যিনি এই দাঁড়াখোলার কৃতি সন্তান আয়োজন করেছিলেন জনাব খালেদুর রহমান ফয়সাল, যিনি বারিন টেক্সটাইল ইন্ডাস্ট্রিজের নির্বাহী পরিচালক বাংলাদেশের, যিনি দায়িত্ব, ইয়েস ইয়েস সেই দুর্ধর্ষ অ্যাটাক টাইমেও আমরা টাইব্রেকারে খেলাটা যেতে পারি, এরকম সম্ভাবনা আছে কি স্যার আপনি বলবেন?
এ আর এক পাগল ড্রাইভারের সম্ভাবনা আছে না।
আসলে শটটি যিনি নেবেন ওনার কলা কৌশলের উপরে অনেক কিছু নির্ভর করবে।
ওই আর এক এরে যে কারা নিয়ে আসে রে,
ওদিকে রনির নেতৃত্বে কিন্তু এক দুই তিন চার ছয় জন তারা কিন্তু হিউম্যান ওয়াল বা মানব প্রাচীর তৈরি করেছে। গোলরক্ষক বাবু
সাব্বির, এই শটটি কিন্তু নিচ্ছেন সাব্বির টেন অফ এনআরসিবি ব্যাংকের অন্যতম প্লেয়ার সাব্বির দশ নম্বর জার্সিতে চেষ্টা
মেসি শট মারতেছে এবার, এবার মেসি শট মারতেছে, মেসি গোল।
ওর গায়ে নেই বল, ও কি শট দেবে।
এনআরসিবি ব্যাংক এখনো দুর্ধর্ষ মুভমেন্ট, ডেবক্সের ভেতরে চেষ্টা করছেন শঙ্করপাশা, কাউন্টার অ্যাটাক
এবার কিন্তু কাউন্টার অ্যাটাকে চলে গেল, পাল্টা গোলের কিন্তু সম্ভাবনা তৈরি করে ফেললো। দেখা যাক, বল কিন্তু হোল্ড করছে রনি, জার্সি নাম্বার সেভেন।
সেই রনি সিআর সেভেন দুর্ধর্ষ রনি শঙ্করপাশা ফুটবল একাদশ কাউন্টার অ্যাটাক চেষ্টা করেছিলেন, আবারও ব্যাক টু ব্যাক চেষ্টা করছেন দশ নম্বর জার্সিতে সাব্বির,
হ্যাঁ
চেষ্টা অত্যন্ত সুন্দর খেলছেন এনআরসিবি ব্যাংক, কিন্তু দুটি গোল শঙ্করপাশা ইতিমধ্যে দুই একের লিড হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু দুই শূন্যের লিডে চলছে আজকের এই খেলা।
না, অত্যন্ত সুন্দর খেলতেছে এনআরসিবি ব্যাংক।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আট দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ।
এখানে কেউ নেই।
উদ্দেশ্য শট ওখানে কিন্তু নয় নম্বর জার্সিতে চেষ্টা, ইয়েস ওখানে ফেরদাউস তার প্রধান রেফারি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কি হতে পারে।
ওরে হ্যান্ড,
এটি কিন্তু অত্যন্ত বিপজ্জনক জায়গায় সেট পিস। এরকম সেট পিস থেকে আমরা বৈশ্বিক অনেক টুর্নামেন্টে কিন্তু গোল দেখতে পাই।
আর কয় মিনিট আছে?
ক্রিস্টিয়ানো রোনালদো, এমবাপ্পে, মেসি, অনেকের নাম আমরা উচ্চারণ করতে পারবো এই মুহূর্তে।
পনেরো।
এই মুহূর্তে মাঠে যেটি ঘটছে সেটি কিন্তু
হ্যাঁ তো দেখা হয়েছে, এসে গেল।
প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে,
ওরে শট, এসে ভালো গোরে এসে বল দেখ।
প্রিয়া রে মন হিয়ারে, এমন কোন ঘটনা স্যার ঘটতে পারে? কারণ দুটি গোল এনআরসিবি ব্যাংকে বুঝিয়ে দিয়েছে, সেই দুর্ধর্ষ মুহূর্ত কিন্তু আমরা উপভোগ করছি। স্যার এটা আপনি কি বলবেন?
জমে উঠেছে কিন্তু। তারপরও এনআরবিসি ব্যাংক তারা কিন্তু শূন্য দুই গোলে পিছিয়ে পড়ে তারা ফিরে আসার যে একটা দৃঢ় প্রত্যয় সেটি কিন্তু প্রতিহত হয়ে যাচ্ছে।
আরে ওর কোনে লাগেছে রে,
এই মুহূর্তে তাদের আক্রমণ ডান প্রান্ত দিয়ে, কিন্তু ওখানে বল কিন্তু
এই প্লেয়ারটা লাগেছে।
ভালোবাসা মন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আট দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম শেষ মুহূর্ত অবধি যে এনআরসিবি ব্যাংক তাদের যে ডিফেন্স সাইডটাকে ধরে তারা কিন্তু একটি শক্ত মেজাজে ফুটবলটি খেলেছিলেন, পার্টিসিপেট করেছেন তারা, কারণ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এনআরসিবি ব্যাংক কিন্তু প্লেয়ার এখানে এনেছেন। সেখানে দুর্ধর্ষ শঙ্করপাশা ফুটবল একাদশ তারা চেষ্টা করেছে প্রতি মুহূর্তে। হামজা আর একটু চেষ্টা করেছিলেন হামজা, কিন্তু আসলে ওখানে ডেঞ্জার জোন ডি বক্সের ভেতরে গোলরক্ষক মোস্তফা। মনোনীত প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খুলনা পাঁচ থেকে তিনি নির্বাচন করবে।
একে একখান গোল দিতে দেওয়া উচিত।
আগামী পাঁচ তারিখ গ্র্যান্ড ফিনালের মঞ্চে তিনি প্রধান অতিথি থাকবেন জনাব আলী আশরাফ লবি সাহেব কিন্তু ওখানে উপস্থিত থাকবেন। আর শুক্রবারে যে খেলাটির কথা আপনি বলছেন স্যার, এই আটদলীয় ফুটবল টুর্নামেন্টের লাস্ট সেমিফাইনাল ম্যাচ, যেখানে দুর্ধর্ষ অভয়নগরের কোটাপায়রা ফুটবল একাদশ এবং আপনি বলছিলেন যারা ঢাকা থেকে আসছেন যাদের পারফরমেন্স কিন্তু স্যার আপনি মাঠে দেখেছেন,
একজন খেলোয়াড় অত্যন্ত অভিজ্ঞ রেফারি ফেরদৌস হাসান, তার দৃষ্টি কিন্তু এড়ায়নি। প্রথম শ্রেণীর রেফারি, অনেক বড় বড় ম্যাচ কিন্তু উনি পরিচালনা করেন।
ওকা দশ আছে কা?
লম্বা করে ডি বক্সের ভেতর ওখানে উদ্দেশ্য কিন্তু সেই দীর্ঘদেহী হামজা, কিন্তু
যিনি গত ম্যাচে যিনি গত ম্যাচে চারটি গোল করে দলকে কিন্তু আজকে সেমিতে পৌঁছে দিয়েছেন, সেই হামজা যিনি অ্যাটাক টাইমেও কিন্তু দুটি গোল করেছিলেন, কিন্তু হামজা আজকে কোথায় যেন একটু মিসিং হচ্ছে হামজা।
হামজাকে আজ শঙ্করপাশার ডিফেন্স কিন্তু বোতলবন্দি করে রেখেছে। হালকা দক্ষ শিক্ষকের মতো কিন্তু ম্যাচ পরিচালনা করছেন ফেরদৌস হাসান, যশোর থেকে এসেছেন। যাই হোক, পরিবর্তিত খেলোয়াড় সে কিন্তু শঙ্করপাশা একবারে ফ্রেশ লেগ, ডান প্রান্ত দিয়ে গতি বাড়িয়ে এনআরবিসি ব্যাংক বল কিন্তু এখনো তাদের নিয়ন্ত্রণে।
আরে লাথি দে প্লেয়ার কি কি রামে কি
দেখা যাক কি করতে পারে। ডি বক্সে ঢুকে পড়ার চেষ্টা, ওদিকে ক্লিয়ার হয়ে গেল। রক্ষণ ব্যূহ কিন্তু ভেদ করতে পারছে না। পাল্টা আক্রমণে কিন্তু শঙ্করপাশা লেফট উইং দিয়ে ওখানে না, বল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং শঙ্করপাশার অনুকূল।
তা কিছু খাওয়া হয়েছে এনআরসি তে, এনআরসি তে ওরা কিছু খাওয়া হয়েছে।
ফেরদৌস হাসান ছিলেন আমাদের মাঝে, সহকারী পরিচালক কামরুজ্জামান বাবু এবং আমাদের সকলের প্রিয় ওখানে আতিবর, যে দুটি গোল শঙ্করপাশা শঙ্করপাশাকে এনআরসিবি ব্যাংক এবং তারা চাইছে যে যে কোনো মুহূর্তে আমরা গোল পরিশোধ করবো এবং খেলাটি সমতায় আনবো।
চমৎকার বলছিলে। তবে শ্যামল, সবসময় একটি কথা মনে রাখবে, খেলোয়াড়দের কিন্তু কখনোই গোলের খোদা শেষ হয়ে যায় না। গোল দুটি করেছে, আরো করতে চায়। পক্ষান্তরে যে গোল খরা চলছে এনআরবিসি ব্যাংক, তাদের গোল খরা কাটিয়ে সেই মায়াবী জালে বল জড়িয়ে দিতে চাচ্ছে এনআরবিসি ব্যাংক।
এ সে মেসি কনে গেল?
এবং দেখো তুমি খোসা খাওয়া বাঘের মতো কিন্তু মুহুর্মুহুর আক্রমণ করছে, কিন্তু শঙ্করপাশার যে রক্ষণ
ও না বিড়ি খাতে মাতি চলে গেল কি না?
এনআরসিবি ব্যাংকের হামজা গত ম্যাচে কিন্তু অ্যাটাক টাইমে আপনি দেখেছিলেন যে দুটি গোল পরিশোধ করে দলকে কিন্তু সমন্বয়ে এনে কিন্তু খেলাটি টাইব্রেকারে পৌঁছে গেছে। এখনো অ্যাটাক টাইমে আমরা পৌঁছাইনি, কিন্তু না, উদ্দেশ্যহীন শট সরাসরি সীমানার বাইরে।
বড্ড অ্যাওয়াই হয়ে গেল। যাই হোক, খেলার কিন্তু অন্তিম লগ্নে আমরা এসে পৌঁছে গেছি। যে কোনো দেখা যাক এখনো, বাহ চমৎকার চেস্ট রিসিভ, তা থেকে গতি বাড়িয়ে এবার কিন্তু বল কেড়ে নিল এনআরবিসি ব্যাংকের জার্সি।
ও বল ওর কাছে ওইভাবে নেছে, তাই তো ওখানে ফিরে পাল্টা।
বিপক্ষে সেদিন একটি
করে দেবে না।
ও বাকি দিয়ে দেবে না।
খেলায় গোলরক্ষক ছয় সেকেন্ডের বেশি বল ধরে রেখেছিল, সেটি কিন্তু সরাসরি কর্নার শট হয়েছিল। ফুটবলে যে পরিবর্তিত নিয়ম, সেখানে ম্যাচে অধিনায়ক বাদে কেউ রেফারির সাথে কোনো কনভারসেশনে যেতে পারবে না।
আরে
অন্য প্লেয়ার যদি কোনো বার্গেনিং করে সরাসরি কিন্তু রেফারি কার্ড দেখাতে পারে। ফিফা এই নিয়মটি করেছে এই চলতি ক্লাব কাপ থেকে, এবং বিশ্বকাপের পরবর্তীতে যে ইংলিশ প্রিমিয়ার লিগ, লা লিগা শুরু হয়ে গেছে, সেখানে কিন্তু এটা কোপ রয়ে
বিপ্লব রে ঠেয়াতে পারতো না রে।
হামজা হামজা
গেছে।
দৌড়ে কি হবে, বল এক দৌড়ে নিয়ে যাওয়া যায়,
হামজা চেষ্টা করছেন তিন নম্বর জার্সিতে এনআরসিবি ব্যাংকের অন্যতম প্লেয়ার পিয়াস, যাকে আমরা হামজা বলেছি কারণ বাংলাদেশের ইতিহাস অন্যতম একজন প্লেয়ার হামজা। তিনি কিন্তু
যদি পরে
খেলা শেষ করে দাও।
বাংলাদেশের নামকে সারা বিশ্বের মানচিত্রে লাল সবুজের পতাকা উন্মোচন করেছিলেন। সে হইতি রে, তাহলে আমি হইতাম তোর, কিন্তু বিপরীতে শংকরপাশা ফুটবল একাদশ কিন্তু দুটি গোল এনআরসিবি ব্যাংকে দিয়েছেন। আগামী শুক্রবার আগামী শুক্রবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর ফুটবল টুর্নামেন্টের last semi last semifinal match অনুষ্ঠিত হবে।
ওরে ওরে মারতে দিল না রে
ও যে কার কাছে বল দেবে তাই তো বুঝতে পারছি না।
দুর্ধর্ষ
দেখ অনেক প্লেয়ার ভাগ আছে, দশ নম্বর বেলা কোয়ানে ও বল বাজার দিয়ে দাঁড়ায় রয়েছে।
দুর্ধর্ষ কোটাপায়রা ফুটবল একাদশ বনাম
কাকা। সে দশ কোনে গেল কাকা?
সৌরবালক ফুটবল দল
আজকে ম্যান অফ the match কিন্তু
কাকা দশ কিন্তু আজকে ম্যান অফ the match হবে।
ঢাকা, উভয় দলে সব একাধিক তারকা প্লেয়ার থাকবে, সেটি আমাদের
নাইস
খেলায় আজকের রেফারি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ফেরদাউস হাসান তিনি বলছেন যে পাঁচ মিনিটের অতিরিক্ত সময়, এই সময়টাতে এক্সিলেন্ট, এই সময় এই সময়ের ভিতর দুটি গোল এনআরসিবি ব্যাংক কি পারবে শংকরপাশা ফুটবল একাদশকে বুঝিয়ে দিতে?
খেলা, লস টাইম খেলা হচ্ছে রে। এ দেখ খেলা দেখ সেই প্লেয়ারে
সেটি সময়ে বলে দেবে। কিন্তু মাঠে
তুমি তুমি তোমার আগে এসে বল এ কি
শঙ্করপাশার ডিফেন্স যে জমাট বাঁধা
ভাই
লাগিয়ে গেল
ডিফেন্স, রাব্বি, গৌতম তাদের সমন্বয়।
বারোশো।
না, এই একটু তো এত গোল
রাইট ব্যাকে যে রাব্বি খেলছে জার্সি নাম্বার পাঁচ, ঢাকা লিগ এবং চিটাগাং লিগের কিন্তু নিয়মিত খেলোয়াড় এই রাব্বি।
এরা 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 কিন্তু এর মারা শুরু হয়ে দিয়েছে।
ওই বেলা সেই বেলারে বল পাইছে একটা, ওই
একবারে রাব্বি, রাব্বি কোনো ছাড় নয়।
ওই পারলো না রে।
এবার কিন্তু পিয়াস, ওখানে কিন্তু Roni, C R seven captain Roni ডান প্রান্ত দিয়ে জার্সি নাম্বার এইট প্রথম গোলটি যিনি করেছিলেন, বল কিন্তু হোল্ড করছে এবং সতীর্থ জার্সি নাম্বার নাইন তার কাছে বলটি দিয়ে কিন্তু ওখানে
এরা তো এর কি মারতেছে খেলা
কি হলো, আউট হয়ে গেল।
একটি
দেশে ব্যাংকারের।
দর্শকদের বলছেন যে এখানে একটি অবৈধ ন্যক্কারজনক কাজ ঘটেছে, সেজন্য ফাউলের সম্ভাবনা, সেই টান টান উত্তেজনা। লাস্ট ফাইভ মিনিটস
হ্যাঁ পাঁচ মিনিট ওরা শেষ হচ্ছে না।
শাওন আবার কিন্তু রাইট আউট ঢুকে পড়ার চেষ্টা,
গোল মার গোল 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 গোল।
ওরে কপাল রে
সময়
এটাই তো ফুটবল স্যার, এই ফুটবলটাই কিন্তু আমরা দেখতে এসেছি।
এইটা একটা দেওয়া উচিত ছিল গোল।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচটি কিন্তু বেশ জমকালো আয়োজন করেছে আয়োজক কমিটি, সেটা কিন্তু দর্শক শ্রোতা দেখেন এই বৈরী আবহাওয়ার ভেতরেও দর্শক শ্রোতা কিন্তু একদম ভিড়ের মতো দাঁড়িয়ে রয়েছেন। গোলের সম্ভাবনা কিন্তু না, সরাসরি সীমানার বাইরে। এনআরসিবি ব্যাংক খুলনা এবং দুর্ধর্ষ শংকরপাশা ফুটবল একাদশের যে সমন্বয়ে যে ম্যাচটি আজকে লাস্ট প্রথম সেমিফাইনাল ম্যাচটি হয়েছিল, শেষ মুহূর্তে রেফারি যিনি দায়িত্বে রয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ফেরদাউস, তিনি কিন্তু at এক time last finishing five minute অর্থাৎ পাঁচ মিনিট উনি সময় দিয়েছেন।
শেষ করে দেবেন এবার। কোনো কাজে অনেকে short দিতে দে কোনোদিন।
সেই পাঁচ মিনিটের মুহূর্তের ভিতরে যদি এনআরসিবি ব্যাংক একটি সুযোগ পেয়েছিলেন, কিন্তু
যত সময় গড়াচ্ছে কিন্তু উত্তেজনার পারদ কিন্তু বাড়ছে। দেখো এই মুহূর্তে কিন্তু ডি বক্সের একাধিক প্লেয়ারের আনাগোনা। ওখানে বিপ্লব সমাজ কর্মীকে বিট করে জার্সি নাম্বার ফাইভ।
একে ব্যাকে ভালো। ও গোল তো দুকন একসাথে হয়েছে রে।
ও এটি কিন্তু রিফ্লেক্ট হয়ে
বেশি গোলের সম্ভাবনা হয় বা গোল হয়, সেটার কিন্তু একটি পরিবেশ বারবার হয়েছে।
একটা গোল হচ্ছিল।
বারবার এনআরসিবি ব্যাংক কিন্তু তিন চারটি কর্নারের সুযোগ পেয়েছে, কিন্তু কোনোটাই ওনারা কিন্তু সাকসেস হতে পারেনি।
বল কোন দিয়ে খেলবে?
সেখানে সামান্য একটু বুদ্ধির পরিচয় দিয়েছে শঙ্করপাশা ফুটবল একাদশ counter attack, back to back performance. Yes.
এবার কিন্তু কি শেষ হয়ে গেল, লম্বা বাঁশি বাজিয়ে দিলেন।